শুয়ে আছেন গরমে, এত গরম, এক যে জীবন যে কত কষ্টের, এই আগুন খরাতাপের যে এই ভারসাম্যহীন এই ভাইটা
ঘোরাফেরা করে কিন্তু কথা বলতে পারে না, কথা বলতে পারে কিন্তু কারোর সাথে কথা বলে না।
দর্শক, পাগল ভাই শুয়ে আছেন, হয়তো উনি মানসিকভাবে অসুস্থ, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। রাস্তার পাশে শুয়ে আছেন গরমে, এত গরম, একটা বার চিন্তা করেন দর্শক বন্ধুরা, আমরা কি এই গরমে রাস্তার পাশে শুয়ে থাকতে পারবো? মানুষের জীবন কত বৈচিত্র্যময়, এগুলো যদি আমরা একটু তুলে ধরি, এগুলো যদি একটু আমরা অনুভব করার চেষ্টা করি যে জীবন যে কত কষ্টের, এই আগুন খরাতাপের যে সড়ক রোডঘাট আগুনে আগুনে গরম হয়ে আছে, সেই গরমের মধ্যে এই ভারসাম্যহীন এই ভাইটা শুয়ে আছে। জানি না হয়তো তার কোনো মাথায় সমস্যা আছে, হয়তো শারীরিক সমস্যা আছে, তারপরেও সে এই রোদের মধ্যে, পুরা রোদের মধ্যে পরে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। কতটা কষ্টের ব্যাপার। তো ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, একটু উঠেন, কথা কই, একটু একটু উঠে বসেন। কতদূর বাড়ি? বাড়ি নাই? বাড়ি নাই। কতদিন ধরে এভাবে শুয়ে আছেন রোডে? কয়দিন হয়েছে? কথা বলবেন না? উঠেন, একটু উঠেন, উঠেন, আমার হাত ধরেন, হাত ধরেন, এই তো হাত ধরেন, এখানে বসেন ভাই, এখানে বসেন, এখানে ঠান্ডায় বসেন, বসবেন না? আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি দেখি। তো আপনার নাম কি? নাম? হ্যাঁ, তো শান্ত।
শান্ত।
আচ্ছা, শান্ত ভাইয়ের বাড়ি কোন দিকে মনে নাই? মনে নাই? আর কত দূর থেকে আসছেন তা মনে নাই? আচ্ছা, এখানে রাতে ঘুমান কোন জায়গায়? এখানেই, এখানেই ঘুমান রাস্তার মধ্যে? ওইখানে কে ঘুমায়? ওই যে ওই ঘরের মধ্যে, জানেন না? শান্ত ভাই কি সকালে কি খাইছেন আজকে? কেউ কিছু খাওয়াই নাই? হ্যাঁ, এই যে মাটি, মাটি রেখেছে, গোসল করার লাগে না? গোসল করতে হইব না? এই যে মুখে মাটি, শরীরে মাটি, নদীতে গোসল করছিলেন? গোসল, গোসল পানি দিয়ে গোসল করেন নাই? নদীতে, নদী আছে সামনে কত সুন্দর, তারপরে পানি আছে, টিউবওয়েল আছে নয়রাটে। শান্ত ভাই গোসল করবেন না গরমে? এই যে আপনি যে এই যে গরম, কত গরম, এই যে জায়গায় গরম, কত গরম, পাকা শুয়ে আছেন, গরম লাগে না? গরম লাগে না? গরম লাগে না? আচ্ছা, শান্ত ভাইয়ের তো বাড়ির ঠিকানা বলবেন না আমারে? নাই আছে। শান্ত ভাই, শান্ত ভাই, ভাই আমার এই যে পানি, আমার ভাই এই যে পানি, শান্ত ভাইরে আমি পানি দিলাম, স্যালাইন দিয়ে গুলা খাইতে হইব। হ্যাঁ, স্যালাইন দিয়ে গুলাই খাইতে হইব। তো দর্শক বন্ধুরা, তার জন্য দোয়া করবেন, সে হয়তো ভারসাম্যহীন, রোডে ঘাটে পড়ে থাকে। ভাই আপনি চিনেন?
ওই ভাইটারে কি চিনেন?
জি চিনি।
ও, বাড়ি কোন জায়গায়?
এই এদিক দিয়ে ঘোরাফেরা করে কিন্তু কথা বলতে পারে না। কথা বলতে পারে কিন্তু কারোর সাথে কথা বলে না।
ও আচ্ছা আচ্ছা,
কথা বলেন আপনার সাথে একটা উত্তর দিবে না।
উত্তর দেবে না। আচ্ছা, এটুক জানা গেছে কি কত দূর কোথা থেকে আসছে?
না, এটা জানা যায়।
থেকে দেখতেছেন ওনারে?
এই জায়গায় আছে হয় 4-5 বছর থেকে আছে।
4-5 বছর।
দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।